ব্যাগার দিচ্ছে সুরভী সাত লঞ্চ, কিন্তু সবাই ভেবেছিল সবার আগে ফার্স্ট ট্রিপে যাবে শুভরাজ নয়, আর ঘাটে সেভাবেই কিন্তু বার্থিং করা ছিল। এজন্য কিন্তু যারা যাত্রী নয় তারাও একটু বিচলিত, এবং কি এই সুরভী সাত লঞ্চে কিন্তু অনেক অনেক হকার এখনও রয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত হকাররা লাফিয়ে নামতে পারে কিনা। সবাই মনে করেছিল শুভরাজ নয় ফার্স্ট ট্রিপে, এজন্য সুরভি সাতে সবাই অবস্থান করলেও দেখতে পাচ্ছেন সুরভী সাত ফার্স্ট ট্রিপে ছেড়ে যাওয়ায় অনেক হকার কিন্তু বিপদে পড়ে গেল, যে তারা এখন দেখা যাক অন্য লঞ্চে শুভরাজ নয় লঞ্চে লাফিয়ে যেতে পারে কিনা, আর না হলে কিন্তু বিকল্প ব্যবস্থা হচ্ছে ট্রলার। ট্রলার ছাড়া কিন্তু তাদের আজকে যাওয়ার উপায় নেই। দেখতে পাচ্ছেন নাটকের আর্টিস্ট রাশেদ সীমান্ত, সেও আছে আজকে সুরভী সাত লঞ্চে, শুটিং করতে করতে কিন্তু যাবে আজকে ঢাকা থেকে বরিশাল। ওই যে ট্রলার ডাকা হচ্ছে, দেখা যাক তা এতগুলো হকার আসলে একসাথে কিভাবে তারা নামে সেটাই এখন দেখার বিষয়। এজন্য নির্ধারিত সময়ের আগেই তাদের নেমে যাওয়া উচিত ছিল। একটু সামনের দিকে যাওয়া যাক। একসাথে প্রায় এক ডজন হকার কিন্তু এই মুহূর্তে। ফাইনালি ট্রলারে করে নেওয়া হচ্ছে তাদের, এবং ট্রলারে করে ঘাটে ফেরত যাচ্ছে হকাররা। এই যে, আর এদিক থেকে দেখতে পাচ্ছেন শুভরাজ নয় লঞ্চ, এই যে লাস্ট ট্রিপে ছাড়বে, সেজন্য ঘাটে রয়ে গেছে। আর যদিও ঘাট প্লেসিং এবং ওভারঅল সব কিছু দেখে মনে হচ্ছিল যে শুভরাজ নয় ফার্স্ট ট্রিপে ছাড়বে, আর যেহেতু সুরভী সাত ফার্স্ট ট্রিপে ছেড়ে দিল, বিপত্তিটা সেখানেই বেঁধে গেছে।
ঢাকা সদরঘাট থেকে ব্যাক গিয়ারে দিল সুরভী সাত, আর এই মুহূর্তে কিন্তু বরিশালের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তো একটা লম্বা সফর, লম্বা জার্নি, সাত থেকে আট ঘন্টার একটা জার্নি কিন্তু স্টার্ট হয়ে গেল। ঘড়ির কাঁটায় এখন পৌনে দশটা বাজে, পৌনে দশটা না একটু কম, সাড়ে নয়টা বাজে, দুঃখিত। তো সাড়ে নয়টায় ছেড়ে দিল, আর আশা করি পাঁচটা সাড়ে পাঁচটা সর্বোচ্চ ছয়টার আগেই ঘাট প্লেস করবে। আর যেহেতু সুরভী সাত ফার্স্ট ট্রিপে যদি শিডিউল মেনটেন করি চালায় তাহলে হয়তো সুরভি সাতই আগে বরিশাল ঘাট ধরবে। আর যদি বাই এনি চান্স শুভরাজ নয় আজকে বেশি চালিয়ে সুরভি সাতকে ওভারটেক করতে পারে তাহলে তো বেশ ভালো একটা উত্তেজনাকর মুহূর্ত উপভোগ করতে পারবো নদীপথে। তো জার্নি কিন্তু স্টার্ট হয়ে গেল।